Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আগে থেকে অনেকটা ভালো আছি, কাশিও অনেকটা কমে গিয়েছে। আর শরীরে হ্যাঁ একটু দুর্বলতা আছে, যার জন্যে এখন খুব তাড়াতাড়ি উঠতে পারছি না। ওই উঠতে উঠতে আমার 7টা বেজেই যাচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠে এই যে বিছানাগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর পারমিতা বোন আমাকে বলেছে যে বিছানার উপরে একটা মাদুর পেতে নিতে, তাহলে বিছানা বেশি নষ্ট হবে না, ভালো থাকবে। কিন্তু কী বলো তো, হাজব্যান্ড বেশি একটা পছন্দ করে না। আমারও খুব ইচ্ছা হয়েছিল ও যে শীতল পাটি টাইপের থাকবে, ওই পাটিগুলো আমার খুবই ভালো লাগে, মনে হয় যে বিছানায় পেতে দিলে ভালো থাকবে। আর যেহেতু বাড়িতে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তো বিছানাটাও নোংরা কম হবে আর গোছানোও থাকবে। কিন্তু হাজব্যান্ডের পছন্দ না, এই জন্যে আর করতে পারি না। ঋষিকার বিছানাটা ঋষিকাই গুছিয়ে নিয়েছে। তো আমার বিছানা গুছিয়ে ঘর আর এই যে সমস্ত জায়গা এখন ঝাড় দিয়ে দেবো। আর মাঝে কালী পুজোর মধ্যে তো কতদিন বৃষ্টি হয়েছিল, যার জন্যে এখানকার তাঁবু আমি ফিরে পেতে দিয়েছিলাম। মাঝে তাঁবু উঠিয়ে ফেলেছিলাম। তাঁবু উঠালে বেশ ভালো লাগে, আর তাঁবু পাতা থাকলে ভালো লাগে না। এখন মনে হচ্ছে যে বৃষ্টি টিষ্টি হবে না, তো আজকে আমার হাতে সময়টাও একটু কম রয়েছে, তাই এই তাঁবু আজকে আর তুলছি না। তারপর থেকে থেকে আকাশে একটু মেঘ মেঘেও দেখা যায়, তো ওই কারণে ভয় করে যে ফিরে বৃষ্টি হলে মাটি কেটে চলে যাবে। আসলে নতুন মাটি দেওয়া সব জায়গায় তো মাটি কাটার খুবই ভয় থাকে, সেই ভয়তেই তাঁবু পেতে রেখে দিই। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, যেটা কি প্রত্যেক দিনেরই সকালকার কাজ। এই কাজটা না করলে তো হয়ই না। আর রান্নাঘর ক্লিন না থাকলে সত্যি কী যে বাজে লাগে। এমনি যে কোনো জায়গায় ঘর হোক বা রান্নাঘর, একটু পরিষ্কার থাকলেই বেশি ভালো লাগে। তো রান্নাঘরটাকে মুছে নিয়েছি, এই বাইরের এই জায়গাটাতেও মুছে নিচ্ছি। আর আজকে আমার সবথেকে বড় কাজ হলো এই যে সারগুলোকে একটু গাছে দেওয়ার। তো এখানে সর্ষের খোল, সবজির ছোকলা উকলা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 10 দিন হয়ে গিয়েছে। আর আজকাল করতে করতে এর মধ্যে বৃষ্টিও চলে এসেছিলো, বৃষ্টির মধ্যে তো গাছে সার দেওয়া যায় না, তো এর জন্য দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু সময় বার করে দিই। আর এই কাজ করতে অনেকটাই সময় লেগে যায়। আর অনেক দিন হয়ে গিয়েছে, অনেক কয়েক মাস হয়ে গিয়েছে গাছে কোনো সার আর কিচ্ছুই দেওয়া হচ্ছিল না, কারণ এতই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে তো সার একদমই দেওয়া যায় না, শুনেছি আরও ক্ষতি হয়ে যায়, এই কারণে কিচ্ছুই দিচ্ছিলাম না। আর চারি সাইডে এত জঙ্গল হয়ে রয়েছে, গাছগাছালি মানে ফুল গাছগুলো যেগুলো লাগিয়েছি একটুও রোদ্দুর পায় না। তো ভাবলাম এই যে বড় বড় যে গাছগুলো আছে এগুলো হাজব্যান্ড লাগিয়েছে, তো ওকে বললে ও তো শোনেই না, এই সমস্ত কাজ কখনো করে দেবে না। মানে ও আমার শখ যা খুশি তাই হয়ে যাক, ওর কিন্তু কিচ্ছু আসে যায় না। তো এই জন্যে ভাবলাম যে চলো এই গাছগাছালি যত আছে এগুলোর পাতা একটু পরিষ্কার করে দিই, উঠানে হোক বা যেখানে ছোট ছোট ফুল গাছগুলো লাগিয়েছি ওখানে একটু রোদ্দুর আসবে। আর বিনা রোদ্রেও কিন্তু গাছ গাছালি একদম ভালো হয় না। তাই এই যে সমস্ত গাছগুলোর পাতা ছেঁটে ছেঁটে দিচ্ছি। আর এই উঠানে বড় দুটো তিনটে গাছ আছে, তো বড় বড় ডালগুলোও কাটতে হবে, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না, যারা পারে তারা কিন্তু করেই দিচ্ছে না, কি আর করা যাবে। এই কারণে গাছগুলো বেশি একটা ভালো হচ্ছে না। আমি টাকা দিয়ে কিনে কিনে কত গাছ লাগিয়েছি, কত গাছ তো মুরগিতেও নষ্ট করে দিয়েছে, আর কত গাছ এমনিই নষ্ট হয়ে যাচ্ছে, এই যে রোদ্দুর পায় না, তারপর মাটি ভালো না, এই কারণে। তো এখন এই যে জুটে পড়েছি, এখনও দুপুরে রান্না বান্না বাকি আছে। ভাবছি আগে আমি এই কাজটা করি, না হলে আজকাল করতে করতে এই সারগুলোও নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকলে পোকা ধরে যায়। তো জলের মধ্যে মিশিয়ে পাতলা ঘোল তৈরি করে তারপরে এই যে প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দিচ্ছি। আর এর আগে প্রত্যেকটা গাছের গোড়া একটু ভালো করে কুপিয়ে নিয়েছি যাতে সারগুলো ভালো কাজ করে।
আজকে যেটা সবথেকে বড় কাজ ছিল সেটা করা হয়ে গিয়েছে। যাই হোক, অনেকটা টেনশন থেকে মুক্তি পেয়েছি, নাহলে মনে হচ্ছিলো কখন দেবো, সকালে দেবো না বিকালে দেবো। তো সেটা করতে করতে যাই হোক কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওটা করতেই অনেক সময় লেগে গিয়েছে। এখন স্নান করে এসে যে একটু হাতে পায়ে একটু ক্রিম মেখে একটু সিঁদুর পরে তারপর চলে এসেছি ঝটপট রান্না করতে। আর ঋষিকা বলেছে ও পুজো দিয়ে দেবে, তো এই জন্যে আমি আর পুজো দিতে গেলাম না। পেঁয়াজের কালি এনেছিল, তো দেখলাম পেঁয়াজের কালিটা অল্প রয়েছে, তার মধ্যে আলু মিক্স করে আর একটু টমেটো দিয়ে পেঁয়াজের কালি ভেজে নেব। তো আগে ঝটপট করে ওইদিকে ভাত বসিয়ে দেবো, আর একটু কড়াইতে এই যে ভাজাটা বসিয়ে দেবো। এটা করতে করতে একটু পেপল শাক রয়েছে, তো পেপল শাকটা কাটতে হবে। আর পেপল শাক কাটতে অনেকটা সময় লেগে যায়, আর যেহেতু আমার কাশি এখনও পুরো ঠিক হয়নি, তো এই পেপল শাকটা না ঠান্ডা কাশিতে অনেক কাজ করে। আর দেখবে যখন জ্বরের মুখ থাকে কিছুই ভালো লাগে না, এই পেপল শাক খেলে অনেকটা স্বাদ আসে মুখে, খুবই ভালো লাগে। আর এটা মানে ওষুধের কাজ করে, তো এটা এমনিও আমার খুবই ফেভারেট। আর জ্বর হলে তো আরও মন চায় যে এই জিনিসটা খাই। তো মাছের কাঁটা ছিল, সেটা দিয়েই রান্না করেছিলাম আজকে।
লং ভিডিও দেওয়ার পর খুব বেশি কিন্তু আমি ভিউ পাইনি, কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি।
প্রথমে কমেন্ট করেছে অল কিচেন টপ থেকে এক বোন, লিখেছে দিদি ভাই অসাধারণ ভিডিও দেখে খুবই খুশি হলাম। তারপর তুঞ্জেরা খাতুন বোন বলেছ আমি খুব খুশি হলাম লং ভিডিও দেখে। টুসি খাতুন বোন বলেছ খুবই সুন্দর লাগলো। যাই হোক, আমি চেষ্টা করব প্রত্যেক দিন লং ভিডিও দেওয়ার। এখন আমার শরীর আগে থেকে অনেকটা সুস্থ আছে। মাঝে বেশ কয়েক মাস আমি খুব হেলামি করেছি, কারণ আমার শরীরটাও বেশি একটা ভালো থাকতো না। আর আজকে এই যে দুপুরের খাওয়া দাওয়া করছি, আমি দুটো জিনিস রান্না করেছিলাম আর পূজা রুই মাছের তরকারি রান্না করেছিল, তাই একটু ভাতটা বেশি নেওয়া হয়ে গিয়েছে হলো। আর পারমিতা বোন আমার কাছে জিজ্ঞাসা করেছো ডায়েট এক্সারসাইজ কন্টিনিউ করছি কি না, তো হ্যাঁ ওটা করছি। যখন মাঝে খুব জ্বর ছিল এক্সারসাইজটা করতে পারিনি, আর এত কাশি হতো এক্সারসাইজ করতে গেলে আরও বেশি কাশি হতো।
তো বন্ধুরা এখন আমি রেডি হচ্ছি। আজকে আমার ভাইয়ের বাড়িতে আছে কালী পুজো, মানত ছিল, তো আমরা সবাই যাব। যাওয়ার ইচ্ছা তো ছিল যে খুব সকাল সকাল যাব, কিন্তু মেয়ের টেস্ট পরীক্ষা চলছে আর মাস্টার মশাই পড়াতে আসবেন, এই কারণে লেট করলাম। আর মাস্টার মশাইকে আগে বলা হয়েছিল যে একটু তাড়াতাড়ি পড়ালে ভালো হয়, তো উনিও আবার মানে স্কুলে হচ্ছে ডিউটি ছিল উনার, তো স্কুল ছুটি হওয়ার পর উনি এসেছেন পড়াতে, এখন পড়িয়ে চলে গিয়েছেন। এখন আমরা এই যে রেডি হয়ে পড়েছি। আর ইচ্ছা ছিল শাড়ি পরার, কিন্তু এখন তাড়াতাড়ি বেরোবো বলে আর শাড়ি পরা হচ্ছে না। তারপরে ব্লাউজ কোনো সেটিং নেই, <laughs> সেটিং ব্লাউজ নেই, সব লুজ আছে বেশিরভাগ, আর মেশিনে বসারও টাইম নেই। তো আমার ভিডিওটাও এখন আমি এই মুহূর্তে শেষ করছি, এরপরে আরও শ্যুট করব ভাইয়ের বাড়ি যখন যাব, তো সেটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও কিন্তু। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।